চার যুগের শ্রেষ্ঠ ভক্ত শ্রীমৎ অশ্বিনী গোসাইয়ের জন্মস্থান বাগেরহাট জেলার চিতলমারী থানার শ্রীপাট গঙ্গাচন্নায় অনুষ্ঠিত হতে যাচ্ছে অশ্বিনী গোসাইয়ের স্মরণে মহোৎসব ও হরিভক্ত মিলন মেলা। আগামী ২ ও ৩রা বৈশাখ ১৪৩২ খ্রিস্টাব্দে ১৬ ও ১৭ই এপ্রিল ২০২৫ রোজ বুধ ও বৃহস্পতিবার। এটি জেলার ৭৫ বছরের ঐতিহ্যবাহী মহোৎসব ও হরিভক্ত মিলন মেলা। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠানে হাজার হাজার পুণ্যার্থীদের সমাগম ঘটবে। চিতলমারী উপজেলার পূর্ণভূমি শ্রীপাট গঙ্গাচন্নায় অশ্বিনী গোসাইয়ের জন্মভূমি মতুয়া সম্প্রদায়ের কাছে একটি পবিত্র স্থান হিসাবে পরিচিত। তাই তো শ্রীমৎ অশ্বিনী গোসাইয়ের পূর্ণভূমি শ্রীপাট গঙ্গাচন্নায় বার্ষিক হরিনাম যজ্ঞ ও ভক্তদের মিলন মেলা অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে পুণ্য সঞ্চয়ের জন্য অগণিত ভক্তদের শুভাগমনে পূর্ণ হবে শ্রীমৎ অশ্বিনী গোসাইয়ের পূর্ণধাম। ডঙ্কা কাশির ঝঙ্কারে পরকম্পিত হবে ১০ দিক। সুমধুর হরিধ্বনিতে মুখরিত হবে আকাশ বাতাস। সাধুসঙ্গ লাভ ও মহাপ্রসাদ গ্রহণ করে ধন্য হবে মানব জীবন। দয়াল হরিচাঁদের কৃপা লাভ করবে সকল ভক্তগণ। আত্মমহতি অনুষ্ঠানে আপনাদের উপস্থিতিতে আমাদের কৃতার্থ করবে।